জিরো সিকোয়েন্স আরির এই থ্রি পিসের নাম কোসেক। আসলে গরম যেহেতু এখন চরমে, বাটিক পরবেন আরামে। গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা।
কাজ, গলার কাজটা আছে এই তো ভাই, বিবেক কেন কিন্তু লেখা থাকবে।
গলা থেকে শুরু করে নিচের প্যানেল শুধু না ভিউয়ার্স, এটার হাতার মধ্যে সুন্দর করে গর্জিয়াস কাজ হবে।
এই যে হাতাড়িও কাজ করা।
ডিজিটাল প্রিন্টের ফাইন কটন, ফাইন একটা থ্রি পিস ভিউয়ার্স। সানাউল্লাহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো। ঈদের পরে ভিডিও দিতে পারি না, অনেক পার্টিরা ভিডিও চাইতেছে, তো প্রথম ঈদের পরে ভিডিও করতেছি ইনশাল্লাহ। বাটিক সহ অনেক মাল অফারে দেওয়া হবে। যারা ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে দেখবেন, পুরোটা ভিডিও দেখে পরে ইনশাল্লাহ অর্ডার করবেন, যদি কম পান অন্য সব দোকানের থেকে।
তো আপনার তো হিসাবে ভিডিও করা লাগে না, কারণ আপনার তো অনেক কাস্টমার দোকানে এসে মাল নিয়ে যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোকানে আইসা মাল নিয়ে যায়, বিশেষ করে মাল আনার সাথে সাথে ফেডি ফেডি মার্কেটও সেল হয়ে যায় ভাই।
এখন কাস্টমার মানে হচ্ছে পরিচিতি বাড়াতে চান।
এটাই এর জন্যই ভাই অনেকদিন ধরে আপনার চ্যানেলও আমারে দেখে না, ঠিক আছে? ফাটিরাও কইতাছে নতুন ভিডিও দিতাম, দিতে পারি না, বুঝছেন? এই যে এখন মাল,
আচ্ছা, আমরা ভিডিওতে যাওয়ার আগে ঠিকানাটা একটু শুনি আপনার।
আমার ঠিকানাটা হয়েছে, এটা হয়েছে নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথেই জেবি ডায়মন্ড টাওয়ার, এটার দ্বিতীয় তলায় 116 নম্বর দোকান।
মিনিমাম কয় টাকার মাল বা কয় পিস মাল নিতে হবে?
মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস মাল নিতে হবে,
সেটা যে কোনো মাল নিতে পারবে।
যে কোনো মাল, শুধু ওয়ান পিস ওন্না বাদে 3 পিস 10 পিস নিতে হবে। 500 টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠায় থাকি, হোম ডেলিভারি নিতে পারবে,
হোম ডেলিভারি মানে হচ্ছে বাংলাদেশের 64 জেলা না 68,000 গ্রাম বাংলা ডেলিভারি।
একবারে গ্রাম পর্যায়ে নিতে পারবে, সমস্যা নেই।
তো যাই হোক ভিউয়ার্স, ঘরে বসে যারা মাল কিনতে চান তারা যোগাযোগ করবেন, কারণ ভাইয়ের ইমো নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। তো কি দেখাবেন প্রথমে?
প্রথমে একটা ডিজিটালের 5 হাতের একটা নামাজি ওড়না দেখাবো।
প্রথমেই দেখতে পাচ্ছি ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা বিশাল ওড়না, নামাজি ওড়না।
হ্যাঁ, এটার রেট দিয়ে দিব একবারে কমে।
আর এটা হচ্ছে আরেকটা ওড়না। ভিউয়ার্স, এগুলো কিন্তু আসলে কম দামে মাধবদীতেই পাবেন, কারণ মাধবদী দামি কালেকশন কম দামে পাওয়া যায়।
এই যে এটার ফেটিগুলো এখানে যত ইচ্ছা কালার দেখে বাইছে নিতে পারবে, মাত্র 130 টাকা করে,
এত বড় ওড়না ডিজিটালের 5 হাতের মাত্র 100।
130 টাকা। এই যে তারপরে আরেকটা দেখাবো সিকুয়েন্সের ওড়না।
আর পরে যেটা দেখাবো সেটা হচ্ছে সিকোয়েন্স করা, আরি করা অনেক সুন্দর ডিজিটাল ওড়না।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এইটা 5 হাতের মধ্যে।
আচ্ছা, আরি ওড়না আর সিকোয়েন্সের ওড়না কি একদমই দেবেন?
হ্যাঁ একদমই দিব। আর বিশেষ করে
এর আগেটা ছিল সিকোয়েন্স, এটা হচ্ছে আরি করা ডিজিটাল প্রিন্টের বিশাল বিশাল ওড়না। এগুলো প্রাইস
আমার এনো মালগুলো ফ্রেশ, কালার কম, সেজন্য এটা রেট কম দিয়ে দিব, মাত্র 150 টাকায়, 150 টাকায় দিয়ে দিব।
150 টাকায়।
আর সিকোয়েন্সের ওড়না, তারপরে যে আপনার ওয়ান পিস,
আমরা ব্যাক পার্ট দেখছি নাকি?
না না না, আমি দেখাইতেছি, এটার গলা নাই, ঠিক আছে?
তাই?
হ্যাঁ, ডিজিটালের মধ্যে এই যে ওয়ান পিস।
এটা কি ওয়ান পিস দেখছি আমরা ভাইয়া?
এটা ডিজিটালের ওয়ান পিস।
ডিজিটাল
হ্যাঁ, ডিজিটালের, ডিজিটাল আপনার জমজমের ওয়ান পিস, সুইচ ইয়া আবার হচ্ছে আপনার রাঙ্গুলির ওয়ান পিস, এগুলো সবই করবে।
জামাটা তো মিনিমাম এই যে ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলো বিগ সাইজের।
এই যে
মিনিমাম বডিটা তো আমার মনে হয় 3.25 গজ হবে,
3.25 গজের বডি, ফ্রি সাইজ বডি, ঠিক আছে?
মাত্র
যে যত পিস চাই নিতে পারবে, কালার ডিজাইন আছে। আপনার 180 টাকা করে, 180 টাকা।
180 টাকা।
তারপরে দেখাবো একটা ডিজিটাল,
এত বড় বড় কালেকশন ভিউয়ার্স ডিজিটালের মাত্র 180 টাকায়।
হ্যাঁ ডিজিটালের মধ্যে। তারপর সে আরেকটা থ্রি পিস দেখাবো কম রেটের মধ্যে।
থ্রি পিস বলতে এটা আমরা কোসেক দেখতে পাচ্ছি, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর কোসেক।
হ্যাঁ হ্যাঁ, বসে এটা আপনার কাজ করা, সালোয়ার গুলো আপনার সুতি সালোয়ার হবে, ওড়না গুলো আপনার আরি কাজের হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা কেডায় কত দেয় জানি না ভাই, কিন্তু আমি একবারে কম প্রাইসে দিয়ে দিব, মাত্র 340 টাকা।
340 টাকা।
হ্যাঁ, তিনটা ডিজাইন আছে, 12টা কালার আছে, সেটিং ফেটিং। আমাদের কাছে, আমাদের থেকে পাইকারি নিয়ে অনেকে মার্কেটও সেল দিতেছে, ঠিক আছে? তা আমাদের কাছ থেকে নিবেন ইনশাল্লাহ দাম কম পাইবেন।
জিরো সিকোয়েন্স আরির এই থ্রি পিসের নাম কোসেক, আর এটা অল ওভার কাজ হবে, ওড়নায় সহ কাজ হবে। এটা প্রাইস সর্বোচ্চ কম দামে আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে মাত্র 340 টাকা।
340 টাকা, 340 টাকা। তারপরে দেখাবো বাটিক। বাটিক তো আমি মনে করেন বেশি না, বাটিক নতুন আনছি এই বছর, এই জন্য বাটিকের অনেক নাম জানি না।
আসলে গরম যেহেতু এখন চরমে, বাটিক পরবেন আরামে, আর এই বাটিকের কালেকশন পাবেন এখানেই কম দামে।
এই যে অনেক বাটিক আছে। পরে আমাদের কাপড়গুলি দেখেন, একবারে 80 80 কাপড়, বুঝছেন?
80-80 সুতার কাপড়,
80 80 সুতার কাপড়। তারপরে এই যে আপনার সালোয়ার, এই যে সালোয়ার, এই যে আপনার হাতা, এই যে আপনার ওড়নাটা, বুঝছেন?
এটা 4 পিস হাতা,
পাঁচ হাতের নামাজি ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স। ওড়নাটা কিন্তু আসলেই অনেক সুন্দর, দুই সেটের চমৎকার ওড়না।
নামাজি ওড়না। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এন বিভিন্ন কালারের পাইবেন, বিভিন্ন ডিজাইনের পাইবেন, যে যত পিস চান নিতে পারবেন।
প্রাইস কত?
প্রাইস, এগুলোর প্রাইস মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা।
এগুলো 400 টাকা করে দিচ্ছে ভিউয়ার্স। কোয়ালিটি ফুল, অনেক সুন্দর ভ্যাক্সি বাটিকের থ্রি পিস এখানে 400 টাকা।
না কাপড়, এটা বেক্সি বাটিকের মতো নয়, একবারে চিকুন কাপড়, যারা পরে আরাম পাবেন সুতির মধ্যে।
কোয়ালিটি ভালো, এই থ্রি পিস গুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কারণ আমি সরাসরি ধরে দেখছি এগুলো কোয়ালিটি নিঃসন্দেহে অনেক ভালো।
কোয়ালিটি পরে 5 হাত না ভাই, পাক্কা 5 হাত। এনতে যে যতটা নেয় 400 টাকা করে, 400 টাকা করে, যে যত পিস চাই নিতে পারবে। তারপরে দেখাবো সিকুয়েন্সের একটা আপনার বাটিকের থ্রি পিস।
আর এটা হচ্ছে ভিউয়ার্স সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস, সিকোয়েন্সের সুন্দর সুন্দর বাটিক।
এই যে আমরা সালোয়ারটা পাক্কা 2.5 গজ হবে, ঠিক আছে। এই যে আমরা হাতার কাপড়, এই যে ওড়নাগুলো টার্সেল করা থাকবে। আপনার চ্যানেলে তো অনেকে ভিডিও দেয়, ওদের সাথে আমার ভিডিওটা যাচাই করবে, যাচাই করে পরে মাল নিবে আমার, ঠিক আছে।
বাহ রে ভাই বাহ, অসাধারণ একটা ওড়না।
এই যে এটার মধ্যে এটা সিকোয়েন্স, এই যে এটা হচ্ছে আরি, আরির আছে আপনার তিনটা ডিজাইন।
এই যে আরি,
হ্যাঁ, আরি আছে তিনটা ডিজাইন। এই যে আপনার হাতার কাপড়, এই যে সালোয়ার।
আরি কাজ করা ভারী সুন্দর থ্রি পিস এগুলো।
ভাই সালোয়ার অনেকে বাটিকের সালোয়ার ধুম দেয়, কিনতারে না, ব্যবহার করতে না, কিন্তু আমাদের সালোয়ারের কাপড় ভালো, বুঝছেন?
আপনাদের সালোয়ার ভালো।
হ্যাঁ, আমাদের সালোয়ারের কাপড় ভালো ইনশাল্লাহ, নিয়ে আরামে কিনতে পারবে। এই যে এটার আছে আপনার তিনটা ডিজাইন,
প্রাইস কত এগুলো?
প্রতিটা ডিজাইনের 5টা কালার। সবাই ভিডিওতে আপনার 460 টাকা, 450 টাকা দেয়, আমি দিব মাত্র 420 টাকা।
420 টাকা।
আমার তো নিয়ে হাইকারি দিতে পারবেন, বুঝছেন?
ভাই আপনারা কি কারখানা থেকে সরাসরি কিনে আনেন?
আমরা একবারে মেন মালিকের থেকে কিনি, ঠিক আছে? আমরা আবার তৈরি করি না, প্রস্তুত কারক না, এই মিশা কথা কই দিতাম না। এই টাইম আঙ্গ নাই, আমরা কোম্পানি থেকে ডাইরেক্ট লট কিনে লই।
না, প্রস্তুতকারক হলে কিন্তু কারখানা মালিক হতে হয় না, টাকা দিলে মাল বানিয়ে আনা যায়,
না। হ্যাঁ, একটা কারখানা 100 মহাজনের মাল বানায়। যদি কয় আমি ডাইং এর মালিক, ডাইং এর মালিকে তো মাল বানায় না, ডাইং এর মালিকের হ্যাঁ এই দেন পাকিজার তো কোম্পানি একটা, কিন্তু মালটা করতেছে বিভিন্ন কোম্পানি পাকিজার।
গায়ের মালিক অর্ডার নেয়। হ্যাঁ, অনেক কোম্পানি পাকিস্তান থেকে মাল বানিয়ে নিয়ে যায়।
হ্যাঁ করতেছে, করে এটা হচ্ছে আপনার সুইচ লোন,
তো যাই হোক ভিউয়ার্স, দেখাচ্ছি সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের এই অসাম থ্রি পিস গুলো। প্রাইসে দেবো কম, মানে হবে ভালো। দাম কত?
এটা হচ্ছে সুইচ লোন। আপনার সুতির মধ্যে এইটাও কম রেটে, গরমের মধ্যে আরামদায়ক একটা কাপড় কিনতে পারবে।
ডিজিটাল সুইস লোন
হ্যাঁ, এটাও রেট দিয়ে দিতেছে আপনার 400 টাকা করে, 400 টাকা।
400 টাকা।
আমগো কাছে ভাই রেট পাইবেন খুব কম, মাল পাইবেন ইনশাল্লাহ, ফেটি ফেটি নিতে পারবেন। যদি শেষ না হয়, শেষ হওয়ার পরে ফোন দিলেই মনে করেন।
ওয়াও, কি দেখছি কালামকারী।
হ্যাঁ, গঙ্গা, গঙ্গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই, অনেক সবই এক, মানে কইয়া লাভ নাই।
আচ্ছা, গঙ্গা কালামকারী একই জিনিস।
সুতি, এটা হচ্ছে পিওর সুতি মাল, এটি রেট দিয়ে দিতেছি মাত্র 400 টাকা করে। কেউ কিন্তু 440 টাকার নিচে ভাই বেচে না, এটা ক্লিয়ার কাট কথা।
400 টাকা।
440 টাকার নিচে বেচতো না, আর আঙ্গটা পাইবেন 400 টাকা, মাল পাইবেন।
যাক, 400 টাকায় সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস।
তারপরে দেখাবো এসি কটন। হ্যাঁ, জামা অন্যায় কাজ করা এসি কটন। এই যে আমাদের কাজগুলো দেখবেন ভাই, ভিউয়ার্সদেরকে দেখাইবেন কত পিটানো কাজ।
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা, এগুলো হচ্ছে AC cotton three piece.
AC কটনের মধ্যে জামা অন্যায় কাজ হবে। এই যে ওন্নাটা, হ্যাঁ, এটা রেটও মাত্র 400 টাকা, 400 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, 400 টাকা।
কাজগুলি কি দেখবেন, খালি কাজগুলি দেখে মনে করেন পাগল হয়ে যাবে। স্ক্রিনশট দিবেন, নিবেন।
আবার বলি, গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত কাজের মান কিন্তু সেই মান।
এই যে এই ডিজাইনের ওন্নাটা ভাই 100 100 ওন্না। এই যে ওন্নার কাজটা দেন, মাত্র 400 টাকা,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়না। প্রাইস 400 টাকা।
400 টাকা।
এত গর্জিয়াস কাজের থ্রি পিস এখানে 400 টাকায় পাচ্ছেন।
তারপরে দেখাবো বিবেকের। বিবেকের আপনার গলায় কাজ হবে, প্যানেলে কাজ হবে। এই যে বিবেক
বিবেকের গলায় কাজ করা ভিউয়ার্স, গলার কাজটা একটু ভালো করে দেখেন। এই যে
ডিজিটাল প্রিন্টের উপরে আপনার এই যে গলায় কাজ, দেখছেন সিকোয়েন্সের পাতি বসানো কিন্তু কাজটা।
প্লাস নিচের প্যানেলে হবে অনেক সুন্দর করে কাজ করা।
আর সালোয়ার গুলো 2.5 গজের সুতি সালোয়ার হবে, 5 হাতের নামাজি ওড়না হবে।
আর এটা হচ্ছে ওড়না, নামাজি ওড়না।
হ্যাঁ, এটি রেট দিয়ে দিব মাত্র 420 টাকা।
420।
হ্যাঁ, একবারে অরিজিনাল বিবেক ভাই, ঠিক আছে,
বিবেকের গলায় কাজের থ্রি পিস মাত্র 520 টাকা, 420 টাকা।
420 টাকা, 420 টাকা।
ভাই প্রত্যেকটাতে গলার কাজ সুন্দর।
এই সব গলার কাজটা আছে এই যে ভাই বিবেক কেন কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। এই যে কাজটা সিকোয়েন্সের, আমি হাতে ডলতাছি কিন্তু দাঁড় নাই, কিন্তু এটা কিন্তু সাইডটা সাইডে মনে করেন শিলি পরে। এই যে নিচের প্যানেলে কাজ করা,
ওয়াও। আর নিচের প্যানেলও অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ সুন্দর তো।
এটা সালোয়ারটা আপনার 2.5 গজের হবে। এই যে 5 হাতের একটা নামার জন্য
ওড়নাটা হবে অনেক সুন্দর 5 হাতের নামাজি ওড়না।
এই যে সবগুলোর মধ্যে 420 টাকা, সবগুলোর মধ্যে বিবেক লেখা থাকবে, ঠিক আছে, কাপড়ের সহ বিবেক লেখা থাকবে।
এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র 420।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার কাজটা ভাই দেখেন আরো অসাম। এই যে দেখেন আপনার হাতাটা সহ,
এই যে হাতার মধ্যে কাজ আছে, গলার মধ্যে সুন্দর করে কাজ আছে, প্লাস নিচের প্যানেলে এটার মধ্যে কাজ হবে।
পরে সালোয়ার গুলো পাইবেন আমরা 2.5 গজ, ওড়না গুলো পাইবেন 5 হাতের, যেটা নামাজ ওড়না 5 হাতের।
ওনার মধ্যে কিন্তু আপসন ব্লকের কাজ হবে,
হ্যাঁ, আপসন ব্লকের কাজ থাকবে। এটার মধ্যে
ওনার মধ্যে সুতার কাজ হবে, আপসন ব্লকের কাজ হবে।
আপনার 4টা কালার থাকবে, 4টা কালার থাকবে। এটার মধ্যে 4টা কালার থাকবে, কালো, পরে হচ্ছে আপনার ব্লু, লাল খয়েরি, আর হচ্ছে আপনার হলুদ বা কাটালি। 4টা কালার থাকবে, একই রেট 420 টাকা করে।
এই থ্রি পিস ভিউয়ার্স 420 টাকা যারা কিনে নেবেন, আমি 100% বলতে পারি তারাই জিতবেন, কারণ এগুলো কোয়ালিটিফুল দেখার মতো থ্রি পিস।
এই থ্রি পিস আমাদের মাধবদী বাজার আমাদের দুইটা দোকান ছাড়া আর কোনো দোকানও নাই। হ্যাঁ, এই দুইটা দোকান ছাড়া আর কোনো দোকানও ইনশাল্লাহ নাই। নিতে পারবেন কোম্পানিতে 600 টাকা করে। তারপরে দেখাবো হাতায় সহ, এসি কটনের মধ্যে হাতায় সহ কাজ করা।
গলা থেকে শুরু করে নিচের প্যানেল শুধু না ভিউয়ার্স, এটার হাতার মধ্যে সুন্দর করে গর্জিয়াস কাজ হবে।
এই যে হাতাড়িও কাজ করা,
এই যে দুই পাশের হাতার মধ্যে যেমন কাজ হবে, গলা থেকে শুরু করে নিচের প্যানেলে অস্থির কাজ হবে।
হাতাড়িও কাজ করা। এই এটা হচ্ছে ওড়নাটা।
ভাই থ্রি পিস গুলো তো প্রত্যেকটাই আনকমন।
ভাই ঈদের পরে কইলাম না ভাই, মাল আনি সেল হয়ে জায়গা, আনি সেল হয়ে জায়গা, ভিডিও দেওয়ার সুযোগ পাই না। তো পার্টিরা এমন ভাবে বলতেছে ভিডিও না দিয়ে পারতাছি না, নাইলে দেওয়া যাইতেছে পার্টি করে কই নেন ভিডিও কলে মাল দেখে নেন, কয়, ভাই ভিডিও দেন। তো ভিডিও দিতে হইব, ভিডিওতে কি হেরা মনে করেন আর একটু সুন্দর ভাবে দেখতারে। এই যে দেখেন কাজটি দেখেন নিচের প্যানেলে, এই যে আপনার হাতা সহ কাজ।
কাজ তো নিঃসন্দেহে বলেছি সুন্দর কাজ।
বা এগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, যা যত পিস চাই নিতে পারবে।
এগুলো প্রাইস কত ধরছেন?
এটির প্রাইস দিয়ে দিতেছে মাত্র 460 টাকা, এসি কটন কাপড় 460 টাকা।
কাপড়টা এসি কটন হবে।
তারপরে নতুন একটা মাল আছে, এই যে কেএফসি। এই মালটা আপনার আমার এখানে 3-4টা ডিজাইন আছে, কালার আছে।
বা কেএফসি তো ইন্টারন্যাশনাল ফুড কোম্পানি, এটা এখন কাপড় কোম্পানি হলো কি করে?
হ্যাঁ, এটা কাপড় কোম্পানি দিয়ে দিছে। এই যে এটা হচ্ছে আপনার সামনের বডিটা, এই যে এরকম প্যানেলও গর্জিয়াস কাজ হইব, ঠিক আছে,
প্যানেলের মধ্যে এখানে উপরে ডলার বসানো, নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ সুন্দর করে করা।
এমব্রয়ডারি কাজ। হ্যাঁ,
ভিউয়ার্স, এটা কিন্তু আসলে কাজটা সামনে থেকে না দেখালে কেউ বুঝবেন না, সেজন্য সামনে থেকে দেখালাম। থ্রি পিসটা কিন্তু ফ্রি সাইজের,
এই যে এটাও, এই যে ওড়নাটা থ্রি পিসটা ফ্রি সাইজের, আড়াই গজ সালোয়ার আছে, 5 হাতের ওড়না আছে, ঠিক আছে। এটার কালার আছে, 4টা কালার আছে। এটা রেট দিতেছে মাত্র 500 টাকা করে।
500 টাকা, মাত্র 500 টাকায় ভিউয়ার্স এই সুন্দর সুন্দর থ্রি পিস।
500 টাকা করে। তারপরে দেখাবো ডিজিটাল ফাইন কটন,
এরপর আমরা দেখবো
ফাইন কটন ডিজিটালের।
ডিজিটাল প্রিন্টের ফাইন কটন, ফাইন একটা থ্রি পিস ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের ফাইন কটন। এই যে আসলেই ফাইন একটা থ্রি পিস, অনেক সুন্দর,
প্রতিটা মালও 4টা করে কালার আছে, প্রতিটা মালও 4টা করে কালার আছে, যে যত পিস চায় ইনশাল্লাহ নিতে পারবে।
যেমন জামা তেমন সুন্দর ডিজিটাল ওড়না, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র।
আমি মাত্র এগুলো আপনার 580 টাকা, 600 টাকা বললাম না, 580 টাকা যান। এর এটা কেউ দিতে পারতো না ভাই, এই বাজারে কেউ না,
কাপড়ের মান যদি বলি থ্রি পিসের দাম এখানে কিছুই না।
কিছুই না ভাই। এগুলি অনায়াসে ভাই 800 টাকা।
আবার বলে আমি নিজের হাতে ধরে থ্রি পিস দেখেছি, কোয়ালিটি নিয়ে আমি কথা বলতে পারি, এগুলো আসলে দামের অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো।
এটি আমি আপনারা বলি, যদি কেউ বাসা বাড়িতে নিয়ে বেচে তাহলে 800 টাকা বেচতে পারবো। আর যদি কোনো শোরুমে বেচে তো এগুলি 1000 1100, 1000 1100, ঠিক আছে। তারপরে দেখাবো পাকিজার আরি।
মাল বিক্রি না হলে তো
ভাই মাল যাই যত পিস বিক্রি না করতে পারবেন চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই। আলা এটা কিন্তু নির্ধারিত টাইম নাই, আপনার যেই কোনো দিন চেঞ্জ করে নিতে পারবেন।
এটা কি আরি করা? আরি করা ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা পাকিজা কোম্পানির
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না।
আরি, হ্যাঁ উন্না জামায় আরি হবে। এটিরও বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, যে যত পিস চাই নিতে পারবে। এটা রেট দিয়ে দিতেছি মাত্র
বাহ, মাত্র 620 টাকা।
620 টাকা করে, 620 টাকা, 620 টাকা। এই যে
এগুলো প্রাইস মাত্র 620 টাকা করে। আরি কাজের ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস।
620 টাকা। এই যে ওন্নাটা 5 হাতের নামাজি ওন্না।
আর এটা হচ্ছে আরি কাজ করা, এই যে ম্যাচিং সুতার আরি কাজ করা ডিজিটাল 5 হাতের ওড়না।
আরেকটা আরি দেখাবো, এটা নতুন আইছে এই সপ্তাহে।
ডিজিটালের উপরে যেটা আছে সেটা হচ্ছে মাল্টি সুতার কাজ। এই যে ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর মাল্টি সুতা দিয়ে কাজ করা হয়েছে।
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ,
ডিজিটাল প্রিন্টের এটা কিন্তু ফ্রি সাইজের একটা থ্রি পিস।
ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ, 5 হাত।
আর এটা ওড়না জামার সাথে ম্যাচিং করা।
এটার 4টা কালার আছে, আরেকটা মাল আছে, এটারও 4টা কালার। প্রতিটা মালে আমরা 4টা করে কালার থাকবে। আপনারা যারা যারা কল দিবেন ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ।
দেখতে পাচ্ছেন ডিজিটালের উপরে কত সুন্দর করে মাল্টি সুতার কাজ করা হয়েছে। আবারও বলি, যারা ডিজিটাল পছন্দ করেন কাজের মধ্যে তাদের জন্য
এটা রেট দিয়ে দিতেছে মাত্র 650 টাকা, 650,
650। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 650 টাকা।
মাত্র 650। তারপরে দেখাবো একটা ডিজিটাল প্রিন্টের উপরে আপনার গর্জিয়াস কাজ করা, বোরিং এর কাজ।
ডিজিটালের উপরে অনেক সুন্দর করে কাজ তো হবে স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, আর নিচে যেটা আছে সেটা হচ্ছে বোরিং এর কাজ করা।
এই যে ওড়না সহ কাট আউট হবে,
প্লাস এটা ওড়না,
ওড়না সহ কাট আউট।
এই যে ওড়নার দুই পাশে হবে কাট ওয়ার্কের কাজ, ডিজিটাল ওড়না।
এটা রেট দিয়ে দিব একবারে কম প্রাইসে। এটার মধ্যে আমাদের দুইটা ক্যাটাগরি আছে, একটা আছে বিবেকের, একটা হচ্ছে বিবেক ছাড়া। তো বিবেকেরটার একটু রেট একটু হাই, এটা রেট দিয়ে দিব কমে।
তো ভিউয়ার্স, এই থ্রি পিস গুলোর মধ্যে কিন্তু ডিজিটালের উপরে ছোট ছোট ফুলের কাজ আছে, সেই সাথে নিচে হচ্ছে বোরিং এর কাজ করা, কাট ওয়ার্কের কাজ করা।
আর প্রতিটা মালও 4টা করে কালার আছে, আপনার যে যত ইচ্ছা ইনশাল্লাহ নিতে পারবেন।
আর ওড়নার মধ্যে হবে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বোরিং এর কাজ, কাট ওয়ার্কের কাজ।
এটা রেট মাত্র 720 টাকা।
720।
হ্যাঁ, 720। তারপরে দেখাবো এটা হচ্ছে বিবেকের, এটা হচ্ছে বিবেকের, এটা ফ্রি সাইজের, আপনার গলাটা কাজ করা। এই যে ভাই এনে বিবেক লেখা থাকবে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের উপরে গলা, হ্যাঁ গলার মধ্যে অনেক সুন্দর কাজ, এবং কি ওড়নাটাও আপনার কাজ করা, টার্সেল করা, টার্সেল।
গলার মধ্যে হবে অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর। গলার মধ্যে হবে অনেক সুন্দর কাজ, ডিজিটালের চমৎকার থ্রি পিস।
এই যে 5 হাতের, এই যে 5 হাত ওড়নার উপরে দেখছেন ওড়নার দোনাটা ফাইভ,
ওড়নার দুই পাশে পাইরে কাটওয়ার্কের কাজ হবে।
এই যে আবার টার্সেল করা আছে। এটির রেট পাই 800 টাকা করে।
800 টাকা।
হ্যাঁ, এটির রেট 800 টাকা। এটি বিবেকের, এটিও যায় যত পিচ্ছায় নিতে পারবে। এটার আরেকটা ডিজাইন,
আবারও বলি, ডিজিটালের উপরে ছোট ছোট ফুলের কাজ করা, নিচে বোরিং এর কাজ করা, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক সুন্দর। প্লাস দুই পাশের প্যানেলে কাটওয়ার্কের কাজ করা, মাত্র 800 টাকা।
এটা বিবেকের, এটা হচ্ছে 800 টাকা, 800 টাকা।
তো দেখা
তারপর তো আমাদের কাছে আপনার টু পিস পাইবেন। টু পিসটা এখন হয়তো কালেকশনে কম, এর জন্য দেখাইনি। আমাদের কাছে টু পিসও পাইবেন, যাই যত পিস চাই ইনশাল্লাহ নিতে পারবেন।
তাই যাক ভিউয়ার্স, দেখালে দেখানোর শেষ নাই, ভাইদের এখানে দেখানো অনেক কিছু বাকি আছে, আমরা দেখাতে না পারলেও ভাই ঠিকই দেখাতে পারবে, কারণ ভাই ইমো নাম্বার সবসময় খোলা থাকে। ইমো নাম্বারে কল করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।